নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত। আজকে বলবো তুলা রাশির কি কি কর্মজীবন এবং কি কি তার সম্ভাব্য পেশা হতে পারে। মানে দেখুন, তুলা রাশি গত মানে গতকাল আমি কন্যা রাশির বলেছিলাম, আজকে তুলা রাশি। তুলা রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, ভেনাস। শুক্র আপনারা সবাই জানেন, হয়তো একটু একটু কম বেশি জেনেছেন যে সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি, আর্টিস্টিক ব্যাপারগুলোর জন্য শুক্র বেশ স্পেশালিস্ট একদম এসব ব্যাপারে। এবং শুক্র তুলাদণ্ড, আপনি দেখে তুলাদণ্ডের একটা সাইন আছে, তার মানে যে কোনো কিছু মানে বিচার করা, ন্যায্য বিচার করার জন্য বা তার কৌশলগত কিভাবে তার সূক্ষ্ম দৃষ্টি, মানে ভেতরে মানে কোনটা সত্য ন্যায় কোনটা অন্যায়, এটা তুলা রাশিরা খুব ভালো বুঝতে পারে, এটা একদম সত্যি কথা। কোনটা এবং তুলা রাশি হচ্ছে আপনার কালপুরুষ চক্রের সপ্তম ঘর। সপ্তম ঘর হচ্ছে বলা হয় ব্যবসার ঘর, বিবাহ ঘর, পার্টনারের ঘর, যে কোনো। তাই তুলা রাশিরা যদি শুক্র তাদের ভালো থাকে তাহলে তারা পার্টনারশিপ ব্যবসাতে, যে কোনো ব্যবসাতেও তারা দারুণ। তুলা রাশির মানে তুলা রাশির হচ্ছে কি সব সময় যে কোনো মানে আপনার ফ্যাশন ডিজাইনিং, বিনোদন শিল্প, এমনকি তুলা রাশিরা ফিল্ম ইন্ডাস্ট্রিতে তাদের তাদের ব্যবসাও দুরন্তভাবে এগিয়ে নিয়ে যেতে পারে। এবং সবচেয়ে বড় কথা, তারা যেহেতু ন্যায্য বিচার করার জন্য তারা আছে, তাই তাদেরকে সবসময় আইন, আদালত এবং ওকালতি এইসব তারা তার দারুণ সফল হতে পারে তুলা রাশিরা। কারণ তারা বিচারক হতে পারে বড়, হ্যাঁ, তারা মানে মানে বিভিন্ন রকমের, তারা তাদের মধ্যে একটা সবসময় মানে বিচার করার একটা প্রবণতা মানুষকে, এবং সত্যিকারের বিচার করে তাকে তাকে সেই দোষীকে শাস্তি দেওয়ার একটা প্রবণতা আছে তুলা রাশি। তুলা রাশিরা দেখতে ওরম তুলা রাশি বলে কিন্তু ভেতরে কিন্তু ওদের প্রচণ্ড দৃঢ়তা, মা বাইরে দেখে মনে হয় খুব নরম নরম, হ্যাঁ, কিন্তু তা নয়, কিন্তু ভেতরটা কিন্তু খুব কঠিন আছে। এরা এরা রাষ্ট্রদূত হিসাবেও সফল হতে পারে। তারপরে এরা ফ্যাশন ডিজাইনিং, হ্যাঁ, নাটক, থিয়েটার, বিভিন্ন রকম এরা এইসব বিনোদন জগতও এদের এদের জন্য দারুণ, হ্যাঁ, এটা একদম সত্যি কথা। আর তুলা রাশিরা হচ্ছে কি, সবচেয়ে বড় কথা হচ্ছে এদের আবার কি হোটেল মানে ব্যবসা, মানে এরা হোটেল খুলে, যেহেতু এরা মানে আতিথেয়তা, মানে তাই হোটেল ম্যানেজমেন্টও এদের জন্য খুব বিখ্যাত একদম, মানে আতিথেয়তাতে, হসপিটালিটিতে এরা একদম সেরা। তাই যে কোনো দেখবেন এদের বাড়িতে যদি কোনো অতিথি আসে, মানে তুলা রাশিতে দেখবেন তারা অতিথি মানে নিজেদের যদি খুব কম সংখ্যক কিছু থাকে তাহলে তারা বুঝতে দেবে না, তাদের অতিথি সেবা খুব সুন্দর এরা করতে পারে। তাই এদের এরা হোটেল ম্যানেজমেন্ট বা পড়াশোনা করেও সেখানে এই দিকেও তাদের খুব পেশাটা দারুণ সফল হতে পারে। তাছাড়া তুলা রাশিদের মধ্যে আপনার ওই যেহেতু তাদের মধ্যে একটা নান্দনিক বোধ আছে, একটা নিজস্ব একটা শিল্পবোধ আছে, তাই এরা ফ্যাশন ডিজাইনার, ইন্টেরিয়ার ডিজাইনার, পর্যটন শিল্প, এমনি সিনেমা, থিয়েটার, বিনোদন ক্ষেত্র তো আছেই, এগুলো এই সব ব্যাপারে তারা তারাও এগুলোতেও দুরন্ত স্পেশালিস্ট হতে পারে। কারণ তুলা রাশির মানে ওই শুধু আপনার ওই মানে ওকালতি নয়, মানে তুলা রাশিরাও এইসব মানে যেহেতু তাদের মধ্যে বলে না ভেনাস হচ্ছে এমনই একটা জিনিস, ভেনাস হচ্ছে সকল রকম সৃজনশীল গুণটা ভেনাস যেন একদম ধরে রেখেছে। তাই যাদের শুক্র খুব স্ট্রং থাকে তাদের এই এইসব দিকে ন্যাক থাকবেই, মানে থিয়েটার, নাটক, নাচ, ডান্স এবং মানে ইন্টেরিয়ার ডিজাইনার, ফ্যাশন শিল্প, সৌন্দর্যের প্রতি তার একটা বিরাট আকর্ষণ এদের, মানে একটা সুন্দর করে নিজেকে থাকবো। তুলা রাশিদের বাড়িতে ঢুকবেন, দেখবেন সব কিছু সাজানো গোছানো, যদি মানে মনে হবে খুব টিপটপ তারা একদম, কিন্তু পরিষ্কার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে ওরা ভালোবাসে। তাই আজকে এই পর্যন্তই। নেক্সট বলবো আপনার বৃশ্চিক রাশির কর্মজীবন এবং তাদের কি সম্ভাব্য পেশা কি কি হতে পারে। নমস্কার, সকলে ভালো থাকবেন। Thank you, thank you very much.